ওইটা আবার ডান পাশে গেছে কেন? ডান পাশে এমনিতেই, আচ্ছা ওরা ডান দিকে থামবে। এই সবাই এক গ্রুপ না? এই কি হলো? এই চারজনের গ্রুপ, ওদেরকে ফলো করি। হ্যাঁ রিল্যাক্সে যাই, আমার একজন আসুক, আমার একজন পিছনে পড়ে গেছে। সামনের দুটোই মেয়ে নাকি আমি বুঝতে পারতেছি না, তবে সামনেরটা কনফার্ম মেয়ে। খুব স্লো স্লো যাচ্ছে, মানে নতুন নতুন একদম স্লো। আচ্ছা রিল্যাক্স, আমি ওদের সাথে রিল্যাক্সে জয়েন হইলাম, কি আর করা, কারণ আমার আরেকজন মেম্বার হচ্ছে পেছনে পড়ে গেছে, সো ওনার জন্য আমি স্লো স্লো কত 50-এ চালাচ্ছি, ওয়েট করতেছি আর এদের সাথে রিল্যাক্সের রাইড নিচ্ছি। ওইটা আবার ডান পাশে গেছে কেন? ডান পাশে এমনিতেই, আচ্ছা ওরা ডান দিকে থামবে। এই সবাই এক গ্রুপ না? এই কি হলো? আমি তো ভাবলাম যে এক গ্রুপ মনে হয় সবাই, এখন দেখি সবাই দিয়ে ভাগ ভাগ হয়ে গেল। আমি মনে করছি এও মনে হয় একসাথে, পরে দেখি কনফিউশন এদিকে ওদিকে তাকাই যাচ্ছে, পরে আবার সোজা। ওই আমার মেম্বার মনে হয় আসছে পেছনে। আসলে আসলে ওনারে সামনে দিয়ে দেই, তাহলে ওনারে দেখা দেখে আমি চালাইতে পারবো, যেহেতু 150 সিসি। সামনে যান।